আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের এই আকিজ ব্র্যান্ডের স্কুটি ইলেকট্রিক নীল কালারের সিএনজি মডেলের এই গাড়িটা যাবে ঝালকাঠি। আমাদের আজকে এই গাড়িটা ঝালকাঠি যাবে। এই গাড়িটার মধ্যে কি রয়েছে? এই গাড়িটার মধ্যে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তিগত সবগুলো পার্টস, যেমন আপনার হেডলাইটগুলো অনেক ভালো, তারপরে সকেট জাম্পার, তারপরে যে সর্বদিক থেকে একটু মানসম্মত। যাই হোক, আমরা গাড়িটা টাইলে গিয়েছিলাম, হাইওয়ে রোডের মধ্যে টাইল করেছি। কাকা আমাদের সাথে ছিলেন, যিনি গাড়িটা নিচ্ছেন। কাকা আসছিলেন কোন জায়গা থেকে আপনি?
আমি আছি ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানা।
কাঠালিয়া থানা। তা আপনি তো টাইলে গাড়ি রোডে টান টুন কেমন দেখলেন, গাড়ির মধ্যে কিরকম লাগলো?
দেখলাম মাশাল্লাহ ভালোই।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলি, আসেন, আকিজ কোম্পানির গাড়ি ভালো আছে, নেন। আমি নিছি, আপনারা নিয়ে দেখেন।
তো এই গাড়ি টার করবা নাকি? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের একটি যাচ্ছে ঝালকাঠি, আকিজ মডেলের নীল কালারের এই ইলেকট্রিক স্কুটি যাচ্ছে ঝালকাঠি। চাচা আসছিলেন ঝালকাঠি থেকে। চাচা, গাড়িটা কেমন লাগলো? আপনি যে মেইন রোডে চললেন, ঘুরলেন, হ্যাঁ, টান কিরকম দেখছেন?
হ্যাঁ, ভালো লাগছে, আল্লাহর নাম লইয়া। টান আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, ভালো পাইছেন। সম্মানিত দর্শক, এই গাড়িটাতে আমাদের লিথিয়াম ব্যাটারি দিয়ে যাচ্ছে, লিথিয়াম আয়ন এন্ড কম লিথিয়াম ব্যাটারি দিয়ে। লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট পঞ্চাশ একশো পঞ্চাশ এম্পিয়ার এবং নয় হাজার ছয়শো সাইকেলের এই ব্যাটারিটা। এই যে এখানে দেখেন অ্যাপস এর মাধ্যমে এই ব্যাটারিটা দিয়ে আপনার এই গাড়িটা চালাতে পারবেন একশো পঞ্চাশ কিলোর উপরে।
খড়র খড়র।
এই গাড়িটার মধ্যে রয়েছে তিন হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই যে তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, এগুলো চায়না। তারপরে এই যে দেখেন আপনার স্প্রিং পাতিগুলো, তারপরে ওখানে হাইড্রোলিক একটি স্প্রিং পাতি আছে। এই গাড়িটার পিছন সাইড হচ্ছে ডাবল মেটাল, ডাবল মেটালের এই গাড়িটা, এই পিছন দিকে ডাবল, এবং এটা কিন্তু আপনার মাইক্রোবাস বা হাইসের মতন দেখেন, এটা যার ধরুন এটার ডাবল পার্ট। এবং আকিজের এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমাদের থেকে গাড়ি ডেলিভারি নিয়ে যেতে পিকআপের মাধ্যমে সরাসরি আসবেন এবং গাড়ি নিয়ে যাবেন সাথে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আর কোনো কিছুই দেখাইলা না।
সম্মানিত দর্শক, এই যে রয়েছে এখানে পিছনের আপনার যে ক্যামেরা, তারপরে এখানে হচ্ছে আপনার মিটার, এখানে হচ্ছে মোবাইল দেখার ইয়ে, আর এটা হচ্ছে সাউন্ড সিস্টেম, এই হচ্ছে আপনার ইয়ে, আর এটা হচ্ছে হাত হাতের ইয়ে, আর এখানে আছে হাই যে হাই লো গিয়ার, হাতের ব্রেক, পায়ের ব্রেক তো আছে, সামনের সাইডটা এটা, এটা কিন্তু সম্পূর্ণ ডাবল পার্ট। তারপরে এখানে হচ্ছে আপনার ওয়াইভার, যে ওয়াইভারটা আকিজের গাড়ি, আপনার আকিজ যেহেতু অনেকদিন যাবৎ গাড়ির জগতে আছে, তাদের গাড়িগুলোর মান অবশ্যই সুন্দর এবং ভালো। এই দেখেন, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণরূপে চায়না প্রোডাক্ট। হ্যাঁ, আর এই গাড়িটা অত্যাধুনিক। এই গাড়িটা যদি লিথিয়াম ব্যাটারিতে বিক্রি নেন তাহলে অবশ্যই আপনারা দশ বছর পর্যন্ত বডি কিছু হবে না। আর অবশ্যই এটাকে একটু যত্নশীল হতে হবে, সেক্ষেত্রে হয়তো এটা সম্ভব। আর আমাদের এই গাড়িগুলো খুবই সুন্দর গাড়ি। আপনার আমাদের অবস্থান নারায়ণগঞ্জ লালকুড়ি কড়ইতলা হাইওয়ে রোডে, যে ঢাকা মহানগর ঢাকা চট্টগ্রাম যে রাস্তা আছে, সেই রাস্তা থেকে অর্থাৎ সাইনবোর্ড থেকে চাকলা যে গাড়িগুলো যায়, এই অটো দিয়ে আমাদের দোকানের সামনে আসতে পারবেন। বললে হবে যে তালুকদার মোটরস নামবো, তাহলে সাইনবোর্ড থেকে যে কোনো অটো দিয়ে আসতে পারবেন লালকুড়ি কড়ইতলা।
শব্দটা কোথায়? শব্দটা কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।